আসসালামু আলাইকুম everyone, welcome to my channel TUK TAK Ranna. সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন আরেকটি পর্বে। তো নিয়ে চলে আসলাম নতুন আরও একটা মজাদার রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আজকে আমি তৈরি করে দেখাবো অথেন্টিক স্টাইলে গরুর nihari বা গরুর পায়ার রেসিপি। এটা মা দাদির আগের দিনের যেভাবে রান্না করত গ্রাম্য পদ্ধতিতে, আজকে আমি আপনাদের সাথে এটা সেভাবেই শেয়ার করব। এটা অনেকেই অনেকভাবে রান্না করে। তো আমি এখানে রান্না করার জন্য প্রায় দুই কেজির গরুর পায়া নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই ধোয়ার আগে এটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দিবেন। এতে করে যে ছোট ছোট লোম বা পশম থাকে এগুলো খুব সহজে পরিষ্কার করা যাবে। তো চলে যাচ্ছি রান্নাতে। আমি এখানে সামান্য পরিমাণ তেল ইউজ করছি। অ্যাড করে দিলাম দুইটা তেজপাতা ও দু তিনটে এলাচ, দারচিনি ও লং। যেহেতু এটা এমনিতেই রিচ খাবার, এতে প্রচুর পরিমাণে তেল বের হবে, তো আমি খুব বেশি একটা তেল এখানে ইউজ করলাম না। কথা বলতে বলতে এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ মরিচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো ও এক টেবিল চামচ জিরার গুঁড়ো দিয়ে সব মশলাগুলোকে এখন খুব ভালো করে একটু ভেজে নেব। এখন এতে আমি যে গরুর পায়াগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন যেন মশলাটা ছিটে গায়ে চলে না আসে। এখন এটাকে এই মশলাগুলোকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে হাড্ডিগুলোর সাথে মিশিয়ে নেব। এটাকে অনবরত নেড়ে চেড়ে আমি পাঁচ সাত মিনিটের মতন এটাকে কষিয়ে নেব। এতে করে মশলার যে কাঁচা কাঁচা একটা ফ্লেভার থাকবে সেটা চলে যাবে। এটাকে অনবরত উল্টে পাল্টে নিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
তো ছোটোবেলায় দেখতাম মা দাদিকে এভাবে রান্না করার জন্য, তো আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। কথা বলতে বলতে অ্যাড করে দিলাম পানি, কারণ আমি এটাকে খুব ভালো করে পাঁচ সাত মিনিটের মতন এটাকে কষিয়ে নিয়েছি। এখানে পানির কোনো পর্যাপ্ত পরিমাণ নেই, আমি প্রথম অবস্থায় একটু বেশি পরিমাণে পানিটা অ্যাড করছি, কারণ এটা জাল হওয়ার পরে এটা শুকিয়ে অনেকটাই কমে যাবে। আর অনেকেই এই nihari রেসিপিটাতে কেউ আটা মিক্সড করে, কেউ বা আবার পাউরুটিকে ব্লেন্ড করে এই ঝোলের সাথে অ্যাড করে, এতে করে ঝোলটা গাঢ় হয়। তো আমি এখানে আজকে ওই রকম কিছুই করব না, একদম অথেন্টিক স্টাইলে ঝোলটা কিভাবে ঘন হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে আমি অপেক্ষা করছিলাম বলক আসা পর্যন্ত, তো বলক চলে এসেছে। এখানে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়ে দিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় রেখে দেব এক ঘন্টার জন্য, একদম লো আছে। তো ফিরে আসলাম এক ঘন্টা পর। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি এটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে এবং আমি আপনাদেরকে একটা হাড় হাড় তুলে দেখাচ্ছি, এটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, প্রায় এইট্টি পারসেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে এটাকে আমি এখন আবার একটু মিডিয়াম আঁচে রেখে দিব আরও পঁয়তাল্লিশ মিনিটের জন্য, ঢাকা দিয়ে রেখে দেব। তো ফিরে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। ওদিকে আমার ওটা হতে থাক, আর এদিকে আমি বাগারের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি সাত আটটি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়ে নিয়েছি। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এখন এখানে কিছুটা পেঁয়াজ ও রসুন কুচি অ্যাড করে দিয়েছি। এটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা আদা কুচি।
আমার বাগারটা হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম। আর আমার আঁচটাও একদম লো আঁচে ছিল, দেখতেই পাচ্ছেন আমার এই ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়েছে। এটা ঠান্ডা হলে এটার ঘনত্বটা আরও বেড়ে যাবে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এতে কোনো রকম কিচ্ছু অ্যাড করিনি, পাউরুটি পেস্ট কিছুই অ্যাড করিনি। এটা অথেন্টিক স্টাইলে দেখতেই পাচ্ছেন হাড্ডি থেকে মাংসগুলি খুলে খুলে আসছে। আর ঝোলটার ঘনত্বটাও দেখুন। এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা আদা কুচি, অ্যাড করে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি, অ্যাড করে দিচ্ছি কিছুটা লাল কাঁচামরিচ কুচি। এটা অপশনাল, আমি একটু কালারটা একটু ভালো আসার জন্য আমি এটা করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। তো দেখতেই পেলেন খুব অল্প সময়ে এবং খুব সহজে তৈরি হয়ে গেল আগেরকার দিনের গ্রাম্য স্টাইলে মা দাদিদের মতন গরুর nihari বা paya recipe. আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন বাড়িতে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।